আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও বরাবর মতন ভালোই আছি। এখন দেখবেন আমি একটা কিল নিলাম, সঙ্গে সঙ্গে আমি এনিমিটার কাছে যাইতে না যাইতে আমার কিলটা কনফার্ম করতে না করতে আরেকটা কিন্তু ইউটিউবার পড়ে যায়। পরে আমি এখান দিয়ে একটু লুটপাট করে নিচে চলে যাই। নিচে চলে যাওয়ার পরে এখন একটা মেডি মাইরা নেই, মেডি মারা তারপরে এখান থেকে চলে যাবো আর কি। ইউটিউবারটাকে আমি চিনি না, ফার্স্ট আমি দেখলাম, আমি ইউটিউবে সার্চ করে দেখেছি তার ইউটিউব চ্যানেলে আট লাখ প্লাস সাবস্ক্রাইবার আছে। এখনই কিন্তু সে আরেকটা কিল নিয়েছিল। এই গাড়িতে দুইজনে বেশি উঠে যাবে না দেখে আমার টিমমেটকে বললাম যাও তোমরা চলে যাও। আমি জানি দুইজনে বেশি উঠে যাবো না, তারপরেও আমি কিছুক্ষণ ওদের সাথে দুষ্টামি করলাম। তো ওকে, আমরা এখন মেলে যাই, ভিডিওটা কাট করে রাখি, পরে আবার পরেরটুকু দেখাবো। হ্যাঁ, এখন আমরা মেলে এসে পড়ছি। আসার পরে সামনে দেখি একটা এনিমি আমার টিমমেটকে নক করে ফেলছে। তো নক করছে, কোনো সমস্যা নেই। আমরা এখন এই আমার টিমমেটের কাছে যাব। বললো সামনে এনিমিটা, তা আমি একটু ড্যামেজ দিলাম। ড্যামেজ দিয়ে তারপরে আমার এইচপি একদম লো হয়ে যাওয়ার পরে আমি গুলাল মাইরা প্যাক করে তারপরে আমার টিমমেটকেও রিভাইভ দিলাম। আমি নিজেও মেরে মেরে নিলাম। বাইরেতেও আবার এম এ টুবি দিয়া মাইরা দিছে আমার টিমমেটকে। পরে আমি আইরিশ চালাই ওর ফুল ড্যামেজ দিয়ে দিই, পরে একদম গুলাল ফাটায় ওকে একদম ক্লিয়ারই করে দিই। পরে আমার টিমমেটকে রিভাইভ ধরে আমি পরে লুটপাট করতেছি ওর এম এ টুবিটা নেওয়ার জন্য। এম এ টুবিটা নিয়ে নিছি। এখন আমি সামনে আগামু, আগানোর সময় দেখি আবার ইউটিউবারটাকে কে জানি মাইরা দিছে। আচ্ছা, মাইরা দিছে ভালো কথা, তাহলে আমরা একটু পরের ভিডিওটা দেখি। হ্যাঁ, এখন আমরা দেখব এখনই হয়তো একটা কিল করবে সে, নয়তো কিছুক্ষণ পরে করবে। আমি একটু ভিডিওটা স্পিডে দিচ্ছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়, বুঝতে সুবিধা, সময় কম লাগে। পরে ওদের আমি বাইরে বাইরে বলতেছি আমার সাথে আসো, আমার সাথে আসো। পরে আমি এখানে আরেকটা এডব্লিউএম পাওয়ার জন্য আর কি ওই বক্সটা খুলবো বলছিলাম, বাট বক্সটা খুলতে পাইনি। এখন আমি আমার টিমমেটের কাছে আমি টোকেন চাচ্ছিলাম, টোকেন নেওয়ার সময় দেখি তাকে আবারও কে জানি মাইরা দিছে।
Revival point here.
পরে সেটা দেখে আমরা এখান থেকে চলে যেতে নিছি, তখনই আমাদের আমরা গাছের সাথে বাড়ি খায় একদম পড়ে গেছি। পরে আমি ভিডিওটা কেটে অন্য একটু পরে দেখা। সামনে একটা প্লেয়ার আছে, ওকে আমি কিছুটা ড্যামেজ দিয়ে দিই। ড্যামেজ দেওয়ার পরে ওই নিচে চলে গেছে হয়তো, বাট আমি জানতাম না তখন ও কোথায় গেছে, তার জন্য আমি উপরে উঠে গেলাম যাতে ওকে সুন্দর মতন দেখতে পাই। পরে ওকে আমি ওই নিচে দেখলাম, নিচে দেখার পরে আমি ওখানে ওর কাছে যাওয়ার জন্য লাফ দিলাম। লাফ দিয়ে পরে ওর কাছে চলে যাইতেছি। এরকম সময় ও আমাকে হালকা একটু ড্যামেজ দেয়। ড্যামেজ দেওয়ার পরে আমি আবার গুলাল মেরে দিছি, ও আবার আইস সরি এটা কি বলে স্কাইলার মেরে দিছি। স্কাইলার মারার পরে আমি কোনোভাবে পলায় মলায় একটা মেরে মারছি, পরে ও আমার মেরে দিছে। আবার স্কাইলার চালাইছি, ও আমার ওকে তো আমি মেরে দিছি, কিন্তু আমি জুনের কারণে ওখানেই মরে গেছি। এরপরে আমার টিমমেট আমাকে রিভাইভ করে দিল। পরে যে আমার টিমমেট আমাকে রিভাইভ দেওয়ার পরে আমি এখানে নামলাম, নাইমা একটা গাড়ি নিয়ে আসলাম। আসার পরে এখানে লুটপাট নিয়ে আমি চলে যেতেছিলাম, তখন কিন্তু সে একটা কিল করলো। সেটা দেখে আমার মনে চিন্তা হলো আমি কি তাকে মারতে পারবো নাকি সে আমাকে মেরে দিবে। সেটাই দেখতে থাকুন এই ফুল ভিডিওটাতে। আমি জুনে ঢোকার সময় দেখি সে আরেকটা কিল নেয়। তারপরে আমি এখান দিয়ে আমার টিমমেটকে গাড়িতে উঠায়া তখন আমি আর্সেনালটার কাছে যাই, যাতে আমি এখানে কিছু লুট পাই বা সরি এডাব্লিউএম বা এমটিবি সব কিছু বা এমটিবির এমো টেমো পাই, কারণ আমার কাছে এমটিবির এমো ছিল না, মাত্র সাতটাই ছিল। পরে আমি এই একটা প্লেয়ারকে দেখলাম, আমরা ওকে অনেক অত্যাচার করে ওর টিমটাকে পুরা ম্যাপ থেকে বিদায় করতে পারিনি, বাট ওকে মাইরা দিলাম। আমার মনে হইলো কেন জানি ওইটা ইউটিউবারটার টিমমেট। আচ্ছা সেটা বড় কথা না, আমি এডাব্লিউএম খুঁজেছিলাম, বলতেছি এডাব্লিউএম নাই এখানে। পরে আচ্ছা বললাম ঠিক আছে ওকে। পরে আমি এখানে একটা বক্স ফালাইলাম, বক্স ফালাই মেডি মুডি টুবির বুলেট টুলেট নিলাম। নেওয়ার শেষে এখন আমি একটা মেডি মারতাছি, মেডি মারা শুরু করব। শুরু করাতে এই যে মেডি শেষ, এই যে ইউটিউবারটাও একটা কিল নিল। পরে আমাকে মাস্টারটাকে উঠতে বললো, আমি উঠলাম। পরে একটু দেখেন এখান দিয়ে আমার টিমমেটটা এখানে নাইমা গেল, আমি বুঝলাম না এখানে কেন নামলো। পরে দেখি আমার টিমমেট ওই ইউটিউবারটাকে মাইরা দিছে। পরে আবার আমি গুলালে এখান দিয়ে একটা মারলাম, দেখি ইউটিউবারটাকে আমার টিমমেট মেরে দিল। এর সাথেই ওনার টিমটাও তো ওয়াইপ আউট হয়নি, কিন্তু টিমের লাস্ট প্লেয়ার বাইচে ছিল শুধুমাত্র। পরে আমি এখানে একটা কিল নিলাম, কিল নেওয়ার শেষে আপনারা একটু পরে আবার দেখবেন। এখানে আমার দুইটা টিমমেট মারা যাওয়ার পরে আমি এখানে কোনো মতে এখানে আসলাম, এনিমির ফাঁকে আইসে আমি একটা গুলাল মাইরা নিলাম। গুলাল মাইরা তার তারপরে আমি ওদেরকে রিভাইভ করলাম। রিভাইভ করার পরে আমি এখানে জানতে পারলাম ইউটিউবারটার টিমমেটটা এখনই এই এখানেই ছিল। পরে আবার গুলাল ফাটায় এনিমিরা মাইরা ফেলছে, এই যে মাইরা ফেলছে। মাইরা ফেলার পরে আমি বুঝতে আমি এখানে ল্যান্ডমাইন পাতাই দিয়েছি। এরপরে একটা কিল উঠে গেছে, কি কিল হয় না, একটা এনিমি নক হয়ে গেছে। ল্যান্ডমাইন পাতায় খুব ভালোই কম করছি। ওখানে আবার ইউটিউবার টিমমেট পুরা ইউটিউবার দিয়ে স্কোয়াড বরবাদ হয়ে গেছিলো। তারপরে আমরা এখানে ফাইট নিতেছিলাম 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 আস্তে করে। আমরা একটু সাবধানে থাকতেছিলাম, আর আমার টিমমেটগুলো একটু ভিতরে ছিল, কারণ ওদের কাছে কোনো লুট নেই। আমি আবার ওর কাছে রাশ করতে গিয়ে পরে আমি দেখি আমার পাশে একটা প্লেয়ার এসে পড়ছে। পরে আমি প্যাক করার চেষ্টা করলাম, প্যাক করার আগে আমাকে মেরে দিছে। পরে আমার দুই নম্বর টিমমেটটাও এখানে গেছে গা একদম চাঁদ দেশে। পরে আমার টিমমেটটা চাঁদ দেশে যাওয়ার পরে শুধু আমার এক নম্বর টিমমেটই ছিল। আর আমরা কিন্তু থ্রি ভার্সেস স্কোয়াড খেলতেছিলাম, আমাদের কোনো জুন পুষার ছিল না তখন। তারপরে আমার টিম টিমমেটকে আইডি ক্যারেক্টার সাইডা মাইরা দিল। সো গাইজ, আমি নতুন ইউটিউবার হিসেবে আমার ভয়েস লাগানো এবং এডিট করা ভিডিও এগুলো সব খারাপ হতে পারে, আপনারা কিছু মনে করেন না। আর আমার কোনো ভুল ত্রুটি থেকে থাকলে কথার ভিতরে আপনারা একটু ধরাই দিবেন। ওকে, আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা। আমার সাথে যারা অ্যাড হতে চান তারা তাদের ইউআইডি কমেন্টে দিয়ে যান। Okay, bye bye, let's go.